আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রাবাকাতু। আমি আজকে আসছি, ভিডিওটা করতেছি আপনাদের কিছু কথা বলার জন্য। আমার কথার ভিতরে হয়তো বা কোনো ভুল ত্রুটি হতে পারে, আপনারা ক্ষমা করে দিবেন আমার ভুল হলে। দেখেন, আমাদের দেশে বিএনপি বলেন, জামাত বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, সবার মুখে একই কথা, আমরা ইসলামিক রাজনীতি করি, আমরা এই দেশে 80%, 90%, 92% যতটুকু বলেন আমরা মুসলমান। আসলে কি আমরা এই দেশে ইসলামিক রাজনীতি করি? আমি বলবো না। আমরা হয়তোবা পশ্চিমা কথার মতো রাজনীতি করতেছি অথবা ইন্ডিয়ার কথা মতো রাজনীতি করতেছি। আপনি দেখেন, আমাদের বাংলাদেশে আপনার ব্যাংক ব্যবস্থা বলেন, সুদমূলক ব্যাংক ব্যবস্থা। আচ্ছা, ইসলামের কি আছে কোনো জায়গায় আইনে যে ইসলামে আপনার 90% বলেন, 80% বলেন, আর 94% বলেন, আচ্ছা যেটুকুই বলেন, ইসলামিক কোনো জায়গায় আছে যে সুদ খাইতে হবে? আচ্ছা, আর একটা জিনিস দেখেন, আমাদের দেশে এই যে আমরা বলি ইসলামিক রাজনীতি অথবা এটা রাজনীতি ওইটা রাজনীতি, আপনি দেখেন গাদ্দাফির মারা গেছে প্রায় 12-13 বছর হয়ে যাইতেছে। তার দেশের মূলত ছিল ইসলামিক রাজনীতি। কেউ যদি কারো টাকা প্রয়োজন পড়তো ব্যাংকে যেত, কোনো সুদ দিতে হতো না। এরপরে দেখেন, এরপর আরেকটা জিনিস, এই যে সুদ খায়, ঘুষ খায় আমাদের দেশে, আচ্ছা এটা কি কোনো জায়গায় আছে? ইসলামিক আইনে আছে? তারপরে দেখেন, এই যে কোনো জিনিস বর্তমানে সব সুদ ঘুষের উপরে চলতেছে। আপনি একটা সরকারি চাকরি নিতে যাবেন, দেখবেন ঘুষ ঘুষ আছে। আরেকটা জিনিস আমি বলি, জানি না আমার কথাগুলো বলা ঠিক হইতেছে না ভুল হইতেছে। আপনি দেখেন, এই দেশে সবাই ক্ষমতায় আসছে, সবাই ই করতেছে। দেখেন, যারাই ক্ষমতায় বসে তারাই দুর্নীতি করে, যারাই ক্ষমতা বসে তারাই দুর্নীতি করে। জানি না আমার কথাগুলো কেমন নেবেন, আমি তো আর ই করি নাই। দেখেন, সমন্বয়কের কথা বলেন, আওয়ামী লীগের রাজনীতির কথা বলেন, বিএনপি রাজনীতির কথা বলেন, এরপরে আপনার ওই এরশাদ এই জাতীয় পার্টির রাজনীতি বলেন, সবাই দুর্নীতিগ্রস্ত।
কারণটা কি ভাই? আপনারা ক্ষমতায় থেকে আসলেই দেশের জনগণের কথা ভুলে যান, এরপরে দেশের কথা ভুলে যান। ক্ষমতায় বসলেই আপনারা চিন্তা করেন এখন আমাদের টাকা খাইতে হবে, এটা করতে হবে। ভাই, পৃথিবীতে মানুষ বাঁচে কয়দিন? হ্যাঁ, এই দুনিয়ার আমি আপনি সবাই মেহমান। যেরকম আপনি একটা নতুন বিয়ে করলেন অথবা আমি বিয়ে করলাম, নতুন আর পুরান নাই। যদি আমরা বিয়ে শাদী করি শ্বশুরবাড়ির, আমি যদি তাদের মেয়েকে ভালোভাবে চালাই তাহলে শ্বশুরবাড়ি কি আমাকে ইজ্জত করবে, ভালোবাসবে। আর যদি আমি তাদের মেয়ের উপরে অত্যাচার করি অথবা নেশাপানি করি অথবা তাদের মেয়ের গায়ে হাত দেই, তাহলে কি আমাকে তারা জামাই আদর করবে বলেন? আমরা ওই লাগে এই দুনিয়ার ওই লাগে মেহমান, জামাই। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের 82 জায়গায় না 83 জায়গায় বলছে সুদ খাওয়া হারাম। আমরা প্রত্যেকটা জায়গায় সুদ, ব্যবসার ক্ষেত্রে বলেন, যেই জায়গায় বলেন, খালি সুদ আর সুদ। আর আমরা বলি ইসলামিক রাজনীতি করি, আমরা ইসলামের পথে চলি। দেখেন আমরা যে ভুল পথে চলতেছে সেটা আমাদের শুধরাতে হবে। আজকে দেখেন প্রত্যেকটা মুসলিম কান্ট্রির ভিতরেই মনে করেন দুর্নীতি চলতেই আছে, সুদ চলতেই আছে। আপনি দেখেন তো যে সুদ যে প্রতিষ্ঠান করছে যে ইহুদিরা, এই ইহুদিরা কি সুদ খায়? আমাদের মুসলমানের ভিতরে ঢুকিয়ে দিছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা ব্যক্তি যদি হারাম এক দানা পরিমাণ যদি হারাম খায়, তার ইবাদত 40 দিন কবুল হয় না। আমাদের মসজিদের ইমাম বলেন, আমাদের মসজিদের মুয়াজ্জিন বলেন, যাই বলেন, যাদেরকে আমরা অনুসরণ করব, তারাই মনে করেন মানে যাচাই বাছাই করে না যে আমি যদি দাওয়াত দেই, আমি গরিব, আমি দিন আনি দিন খাই, আমি যদি দাওয়াত দেই আমার বাড়িতে আগে আসবে না।